নমস্কার। আজকে একটি খুব গুরুত্বপূর্ণ টোটকা বলবো, আপনাদের কাজে লেগে যাবে। বিশেষ করে যে সমস্ত ছেলেমেয়েরা ভালো পড়াশোনা করেছে, যে সমস্ত ছেলেমেয়েরা ভালো পড়াশোনা করে হন্যে হয়ে একটি ভালো চাকরির আশায় ঘুরে বেড়াচ্ছে, যারা চাইছে, যাদের চাকরি করার একটি যোগ্যতা রয়েছে, ভালো ভালো ডিগ্রিও আছে, কিন্তু কি জানি কেন তাদের চাকরি আর হচ্ছে না। আর একজন একটু যখন ছেলে মেয়েদের বয়স হয়ে যায়, তারা পড়াশোনা করে যখন পড়াশোনা কমপ্লিট করলো, তখন প্রায় মনে করা যাক 25 বছর, 24 বছর, 23 বছর বয়স হয়ে গেল, তখন যদি একটি ভালো চাকরি না হাতে আসে, তখন যেন একটা কোথাও ডিপ্রেশন, চিন্তা এগুলো চলেই আসে। অনেকে পাড়া প্রতিবেশী উপহাসই করে। একটি ভালো চাকরি একজন ভালো মানুষ, একজন মানুষকে বা একটি ছেলে মেয়েদের জীবনকে অনেক বদলে দিতে পারে। তাই আজকের সমাজে দাঁড়িয়ে ছেলেরা যেমন তেমনই কিন্তু মেয়েরা চাকরির আশায় হন্যে হয়ে ঘুরে বেড়াচ্ছে এবং বহু বহু জায়গায় এই চাকরির আশায় প্রতারিতও হচ্ছে। একজন ছেলে মেয়ের কাছে অনেকগুলো ভালো ভালো সাকসেসের মধ্যে একটি ভালো সাকসেস হচ্ছে তারা যদি একটা ভালো চাকরি পেয়ে যায়। ছেলেমেয়েরা পড়াশোনা করে চাকরি পাওয়ার জন্য প্রচুর ইন্টারভিউ দিচ্ছে, ইন্টারভিউতে হয়তো একটা জায়গায় পাশ করলো আর একটা দিকে কিন্তু গণ্ডগোল হয়ে গেল। আসলে কপালটা যেন এই ছেলে মেয়েগুলোর সঙ্গে মজা করছে। তো সেরকম সময় দাঁড়িয়ে একটি ছেলে বা একটি মেয়ে একটি কথা বলে যে, দাদা আমার ভাগ্যে কি চাকরি নেই আদৌ? যে আমি এত চেষ্টা করছি তবুও কেন হচ্ছে না? আমার ভাগ্যটা কি সত্যি এত খারাপ যে আমার ডিগ্রি থাকা সত্ত্বেও, আমার যোগ্যতা থাকা সত্ত্বেও আমি চাকরি পেলাম না, আর একটা কিছু যোগ্যতা নেই, কিছু নেই, সে একটা ভালো জায়গায় চাকরি পেয়ে গেল। তাহলে পারে এটা আপনার কপালের দোষ হতে পারে, এটা আপনার ভাগ্যের দোষ হতে পারে। তাই আজকে আমি একটি এমন টোটকা বলবো যে টোটকাটি মিস হয় না। চাকরি পাওয়ার জন্য এই টোটকাটি কিন্তু আপনি করতে পারেন। চাকরি পাওয়ার ঠিক আগে যখনই আপনি এই টোটকাটি করবেন, হ্যাঁ যদি আপনি চাকরির যোগ্য হন, আপনি কিন্তু এই টোটকাটি করলে চাকরি পাবেনই। কি টোটকা? খুব ভালো টোটকা, মন দিয়ে শুনুন। আপনি শুক্রবার দিনকে এক রাত্রিবেলা সন্ধেবেলায়, শুক্রবার দিনকে ভালো করে একদম মন দিয়ে শুনুন, শুক্রবার দিনকে সন্ধেবেলায় আপনি সিধে সিধে হার্ডওয়ার্সের দোকানে চলে যান।
গিয়ে আপনি হার্ডওয়ার্সের দোকান থেকে একটি আপনার অর্থ যতটা সেই মতো একটি তালা চাবি কিনে আনুন। তবে একটা কথা খেয়াল রাখবেন, হার্ডওয়ার্সের দোকানে যখনই আপনি তালা চাবি কিনবেন তখন কিন্তু হার্ডওয়ার্সের দোকানদার ওই তালা চাবিটা একটি বাক্সের মধ্যে থাকে, তালাটা, সেই বাক্সটা থেকে তালাটা বার করে হার্ডওয়ার্সের দোকানদার চাবিটা দিয়ে খুলে দেখিয়ে দেয় যে দেখো তালাটা খুলছে বন্ধ হচ্ছে, দেখিয়ে দেয়। কিন্তু আপনি এটা করবেন না। আপনি এক দামেতে, আপনি এখন ছোট তালা একটা কত হতে পারে, 25 টাকা, ওর থেকে একটু বড় নিলে পারে 35 টাকা, ওর থেকে বড় নিলে পারে 45 টাকা, এরকম ধরনের দাম হবে। তো 25 টাকার মালটা তো 150 টাকা কখনোই বলতে পারে না, হয়তো আরও একটু 5 টাকা বাড়িয়ে বলতে পারে, 25 টাকাটা 30 টাকা। কিন্তু আপনি দাম দর করবেন না, আপনি এক দামে নিয়ে চলে আসুন তালাটাকে। শুক্রবার দিনকে আপনি নিয়ে চলে আসলেন, নিয়ে আসার পর আপনি সেই তালা চাবিটাকে ঠাকুরের স্থানে রেখে দিন, ঠিক আছে, ঠাকুরের স্থানে রেখে দিন। এবারে আপনি বাড়ির যা কাজকর্ম করার সন্ধেবেলা রাত্রিবেলায় আপনি করে ফেললেন, খাওয়া দাওয়া অগ্রম বগ্রম যা কিছু আছে করে ফেললেন। করে ফেলার পর আপনি রাত্রিবেলা শুতে যাবেন। শুতে যাওয়ার সময় যেই বালিশেতে আপনি শোবেন সেই বালিশের তলায় সেই যে তালা চাবিটা এনেছিলেন, সেই তালা যে বাক্সর মধ্যে ভর্তি করা আছে তালা চাবিটা, ওইটাকে বাক্সটাকে ওই বাক্স থেকে বার করবেন না, বাক্সটাকে নিয়ে আপনি ওই বালিশটা যেখানে শুচ্ছেন ওই বালিশটার তলায় রেখে দেবেন। আর মনে মনে বলবেন, তালা চাবিটা কিন্তু আপনার বালিশের তলায় আছে, মনে মনে বলবেন যে আমার যদি এতটাই কপাল, মানে আমার ভাগ্য যদি, আমার ভাগ্যের যত অশুভ ফল, আমার ভাগ্যের জন্য যদি আমি চাকরি না পেয়ে থাকি, তাহলে আজকে আমার ভাগ্যকে ভালো করে দাও, আজকে আমার ভাগ্যের সব দুর্ভাগ্য, আমার ভাগ্য যাতে ভালো হয়ে যায়, সব দুর্ভাগ্য যেন চলে যায়। এসব মনে মনে ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়লেন। পরের দিন সকালবেলায় যা নিজের প্রাতঃক্রিয়া আছে করলেন, করে স্নান করলেন। স্নান করে কোনো মন্দিরে চলে যান, সেটা যে কোনো মন্দির হতে পারে। মন্দিরে গিয়ে তালাটাকে হাতে নিন, ওই তালা এবং চাবি এবার বাক্স থেকে খুলুন, খুলে হাতে নিন। হাতে নিয়ে বলুন, আমার যত রকম দুর্ভাগ্য আছে এই সমস্ত দুর্ভাগ্য আমি এই তালার মধ্যে দিলাম। নিজের হাতটা তালার মধ্যে দিয়ে দেবেন, আমি এই তালার মধ্যে দিলাম এবং আমি চাই আমার দুর্ভাগ্য কেটে গিয়ে যাতে আমার ভাগ্য আমাকে একটি ভালো চাকরি জোগাড় করে দেয় বলে ওই মন্দিরের সামনে ওই তালাটাকে রেখে দিয়ে চলে আসবেন। কিচ্ছু করবেন না। এবার রেখে দিয়ে আস্তে করে বেরিয়ে পেছন দিকে তাকাবেন না, সিধে বাড়ি অবধি চলে আসুন। এবার ওই যে মন্দিরেতে তালাটা রাখলেন তার পাশেই ওই চাবিগুলো রেখে দেবেন। এবার কেউ না কেউ এবার বলবেন, আপনি যখন হাতে বলবেন, নিয়ে বলছেন তালাটা, তখন বলবেন আমার দুর্ভাগ্য আমি এই তালাতে দিয়ে গেলাম, যে এই তালাটি খুলবে আমার দুর্ভাগ্য যেন তার কাছে চলে যায়, ঠিক আছে, এটা বলবেন।
বলে মন্দির থেকে আস্তে করে বেরিয়ে জুতো পরে সিধে একদম কোনো দিকে না তাকিয়ে, কেউ ডাকলেও সাড়া দেবেন না, সিধে বাড়ি চলে আসবেন। কি মিরাকেল রেজাল্ট হবে দেখবেন। আমি যে প্রসেসটা বলছি এই প্রসেসে করবেন, কিন্তু এটা করবেন। এবার ওই মন্দিরের মধ্যে একটি যে তালা রেখে দিলেন এবং তার পাশে চাবি, কেউ না কেউ এসে ওই মন্দিরের চাবিটাকে নিয়ে তালাটাকে খুলবে, আর সঙ্গে সঙ্গে যেই খুলবে আপনার দুর্ভাগ্য কিন্তু চলে যাবে। এবং আপনি দেখবেন যে এটা করা, এটা তিনটে মানে শনিবারে করবেন, মানে শুক্রবারে কিনলেন, শনিবারে তো আপনি রাখলেন, তার মানে তিনটে শনিবার করবেন। আপনি দেখবেন এর রেজাল্ট, আপনার চাকরি আসবেই আসবে। এবং এইটা বহু লোক অনেক কিছুতে অ্যাপ্লাই করে, এটা চাকরির জন্য খুব ভালো কাজ করে। এটা অনেক মানুষ আছে যে প্রচণ্ড দৈন্যদশা অবস্থা, নুন আনতে পান্তা ফুরায়, ঠিক আছে, তারাও কিন্তু এটা করে। অনেক মানুষ আছে ভুলভালভাবে কোর্ট কেসে ফেঁসে যায়, আইনি সমস্যায় ফেঁসে যায়, তারাও কিন্তু এই কাজটি করতে পারেন। তাই আপনি, এবং করে রেজাল্ট, প্রচুর রেজাল্ট আছে এটার মধ্যে। তাই আপনি আপনার প্রিয়জন যদি এইসব সমস্যার মধ্যে জর্জরিত হয়ে থাকে, আপনি তাদেরকেও দিতে পারেন। তবে চাকরি যারা খুঁজছে তাদের জন্য এই টোটকাটি খুব ভালো কাজ করে। তবে চাকরির জন্য আরও অনেক ভালো ভালো টোটকা আছে, পরবর্তী সময় আমি বলবো। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে ক্লিক করে রাখবেন এবং খুব মিরাকেল মিরাকেল টোটকা বলবো। তো আজকে এখানেই শেষ করছি, পরের দিন দেখা হবে। ততক্ষণের জন্য নমস্কার, অনেক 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 ভালো।